বাংলাদেশে ঐতিহ্যবাহী চা শিল্প। ব্রিটিশরা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বাংলাদেশের সিলেট জেলায় সর্বপ্রথম চা গাছের সন্ধান পায়। এরপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিলেটের মালনীছড়ায় বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হয়। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ চা উৎপাদনকারী দেশ। ব্রিটিশ শাসনামল থেকেই বাংলাদেশে চা শিল্পের যাত্রা শুরু হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে চট্টগ্রামে চা ব্যবসা শুরু করে। বর্তমানে বাংলাদেশে একশো আটষট্টিটি বাণিজ্যিক চা এস্টেট রয়েছে। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে ইউরোপীয় ব্যবসায়ীরা এই উপমহাদেশের সর্বপ্রথম চা বাগান বন্দরনগরী চট্টগ্রামে প্রতিষ্ঠাতা করে। কলকাতা বোটানিক্যাল গার্ডেন থেকে চীনা চায়ের গাছ এনে চট্টগ্রাম ক্লাবের পাশে রোপণ করা হয়। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রথম চা তৈরি এবং পান করা হয়। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিলেটের মালনীছড়া চা বাগানে বাণিজ্যিকভাবে প্রথম চা চাষ শুরু হয়। সিলেট অঞ্চলের সুরমা নদীর উপত্যকা পূর্ব বাংলার চা উৎপাদনকারী কেন্দ্র হিসাবে পরিচিতি পায়। চা চাষ নিম্ন ত্রিপুরা, বর্তমান কুমিল্লা জেলা এবং উত্তরবঙ্গের পঞ্চগড়েও শুরু হয়। পঞ্চগড় হচ্ছে বাংলাদেশের তৃতীয় চা অঞ্চল এবং উৎপাদনের দিক থেকে পঞ্চগড় দেশের দ্বিতীয় অবস্থানে। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম চা নিলাম ব্রিটিশ এবং অস্ট্রেলিয়ার ব্যবসায়ীরা স্থাপন করে। জেমস ফিনলে এবং ডাসকান ব্রাদার্স ব্রিটিশ কোম্পানি এক সময় এই শিল্পের আধিপত্য করেছে। ইস্পাহানি পরিবারও এই শিল্পের এক বিখ্যাত অংশীদার ছিল। বাংলাদেশে চা উৎপাদনকারী জেলাগুলো হচ্ছে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া এবং রাঙ্গামাটি। এর মধ্যে মৌলভীবাজারে বিরানব্বইটি, হবিগঞ্জে চব্বিশটি, সিলেটে উনিশটি, চট্টগ্রামে বাইশটি, পঞ্চগড়ে সাঁইত্রিশটি, রাঙ্গামাটিতে দুইটি ও ঠাকুরগাঁয়ে দশটি চা বাগান রয়েছে। চা উৎপাদনের দিক থেকে বর্তমানে প্রথম স্থানে রয়েছে মৌলভীবাজার জেলা, দ্বিতীয় স্থানে রয়েছে পঞ্চগড় জেলা এবং তৃতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম জেলা। দুই হাজার বারো খ্রিস্টাব্দে বাংলাদেশ রেকর্ড পরিমাণ চা উৎপাদন করে, প্রায় ছয় দশমিক তিন আট পাঁচ কোটি কিলোগ্রাম। পরবর্তীতে এই রেকর্ড ভেঙে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে সাড়ে আট কোটি কিলোগ্রাম এবং দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে নয় কোটি ষাট লক্ষ উনসত্তর হাজার কিলোগ্রাম চা উৎপাদিত হয়। বাংলাদেশে চায়ের মূল্য নির্ধারণের তিনটি সরকারি নিলাম কেন্দ্র রয়েছে।
এক চট্টগ্রাম চা নিলাম কেন্দ্র, দুই পঞ্চগড় চা নিলাম কেন্দ্র ও তিন শ্রীমঙ্গল চা নিলাম কেন্দ্র। বাংলাদেশ চা বোর্ডের থেকে লাইসেন্সপ্রাপ্ত ব্রোকারগণ নিলামগুলো পরিচালনা করেন। এই অঞ্চলের চা শ্রমিকেরা দিনে আট ঘন্টা পরিশ্রম করে মাত্র চারশো টাকা মজুরি পেয়ে থাকেন। এই সামান্য মজুরি দিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করে খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। তবুও এই সংস্কৃতিকে ধারণ করতে তারা প্রতিনিয়ত এই সামান্য মজুরিতেই কাজ করে চলেছেন। প্রত্যাশা, মজুরি যদি কোম্পানির মালিকগুলো একটু বৃদ্ধি করে তাহলে তাদের জীবনযাপনের স্বাচ্ছন্দ্য একটু বাড়বে। এদের মধ্যে পঁচাত্তর শতাংশ নারী। চা চাষে নিয়োজিত অনেক শ্রমিকই উপজাতি বাসিন্দা, যাদের ব্রিটিশ শাসনামলে মধ্য ভারত থেকে নিয়ে আসা হয়েছিল। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের মার্চ দেশে চায়ের আন্তর্জাতিক বাজার মূল্য ছিল দুই দশমিক চার শূন্য মার্কিন ডলার। চা রপ্তানি বাবদ দুই হাজার তেরো চোদ্দো অর্থ বছরে সাঁইত্রিশ দশমিক এক শূন্য লাখ ডলার, দুই হাজার চোদ্দো পনেরো অর্থ বছরে ছাব্বিশ দশমিক তিন শূন্য লাখ, দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে আঠারো দশমিক তিন শূন্য লাখ, দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে চুয়াল্লিশ দশমিক সাত শূন্য লাখ, দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে সাতাশ দশমিক আট শূন্য লাখ এবং দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে আঠাশ দশমিক দুই শূন্য লাখ ডলার আয় হয়। দেশের পঞ্চগড় জেলার চা বাগান সম্পর্কে তথ্য। উনিশশো নিরানব্বই সালের অক্টোবর চা চাষের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি সমীক্ষা দল পঞ্চগড় জেলায় আসেন এবং মাটি পরীক্ষা সহ অন্যান্য তথ্য ও উপাত্ত সংগ্রহ করেন। সমীক্ষা দলের সূত্রে জানা যায়, পঞ্চগড় জেলায় প্রায় চল্লিশ হাজার একর জমি চা চাষের জন্য উপযোগী রয়েছে। দুই হাজার ছয় খ্রিস্টাব্দে পঞ্চগড় জেলায় মোট চা আবাদ হয় এক হাজার ছয়শো উননব্বই দশমিক চার আট একর জমিতে। পঞ্চগড় জেলায় যেসব জমিতে চা আবাদ হয় সেগুলোর অধিকাংশই পূর্বে অনাবাদি ছিল। এ অঞ্চলে প্রায় চার হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়। বর্তমানে পঞ্চগড় জেলায় মোট চা চাষের আওতাধীন জমির পরিমাণ দুই হাজার দুইশো পঞ্চান্ন দশমিক পাঁচ চার একর। দুই হাজার নয় সালে পঞ্চগড় জেলায় মোট ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার চব্বিশ কেজি মেট চা উৎপাদিত হয়। চা প্রসেসিং ইউনিটের সংখ্যা তিনটি। এক, কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের অর্গানিক কারখানা তেঁতুলিয়া। দুই, তেঁতুলিয়া টি কোম্পানি লিমিটেড। তিন, করতোয়া চা বাগানের কারখানা। এছাড়াও স্মল হোল্ডিং এবং স্মল গোয়ার্স এর আওতায় বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে পঞ্চগড় অঞ্চলে ব্যাপকভাবে চা চাষ শুরু হয়েছে।